এ পর্যায়ে দুই হাজার বিশ একুশ, একুশ বাইশ ও বাইশ তেইশ শিক্ষাবর্ষের ডিনস অ্যাওয়ার্ড প্রাপ্ত শিক্ষার্থীদের নাম স্ব স্ব বিভাগের চেয়ারম্যান মঞ্চে এসে উপস্থাপন করবেন।
দু হাজার বিশ একুশ সেশনে যারা ডিনস অ্যাওয়ার্ড পেয়েছে তাদের নাম পর্যায়ক্রমে ঘোষণা করছি। প্রথম হয়েছে জগন্নাথ বিশ্বাস, দ্বিতীয় মোহাম্মদ নিজাম উদ্দিন তানিম, তৃতীয় স্থানে আছে শ্রাবণী সরকার। এরপর দু হাজার একুশ বাইশ সেশনে যারা ডিনস অ্যাওয়ার্ড পেয়েছে, প্রথমে নাজমুল হাসান নাইম, দ্বিতীয় আফসানা আঞ্জুম আখি, তৃতীয় নুসাইবাহ এহসান। এবার দু হাজার বাইশ তেইশ সেশনে প্রথমে আছে আফসানা ইয়াসমিন খান রিমু, দ্বিতীয় স্থানে রয়েছে দুজন মেহরিন ফাত্তা ও কায়সারি ফেরদৌস, তৃতীয় এবং সর্বশেষ মোহাম্মদ আজমাইন ফাতিন।
সেশন বিশ একুশ নিশাত তামান্না আদিবা, এহসানুল হক, মোহাম্মদ শহীদুল ইসলাম। সেশন একুশ বাইশ মোহাম্মদ আহসানুল হক মামুন, মোহাম্মদ আবুল হাসনাত, শাহাল জুবায়ের। সেশন বাইশ তেইশ প্রথমে তাইমিমা মাহবুব, তার মা তার ক্রেস্ট গ্রহণ করবে, ফাইরুজ তাহিয়া, সবশেষে ফাতেমাতুজ জাহরা।
দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের মোহাম্মদ আমিনুল কাদের বুলবুল, সাবাব মোর্শেদ, রাহিব হাসান পক্ষে তার বাবা উনি গ্রহণ করছেন। দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের জহির সাদিক মনন তার পক্ষে তার বাবা গ্রহণ করছেন। এরপরে তাহমিদ মোসাদ্দেক, দুই হাজার একুশ বাইশের মহিদুল হক মৃদুল তার পক্ষে তার বাবা এসেছেন। দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের আব্দুল্লাহ ইবনে হানিফ আরিয়ান, এরপরে মাফসুর ফাতিন বিন হোসেন, ইত্তেহাদ সারে চৌধুরী, সবশেষ শ্রমিক সাফকাত অভ্র।
দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে H Rainat Khan Rowan, K M Sourav, Mohammad Nabir Hossain. দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে মোহাম্মদ ফাহিম ফরাজি, তাসফিয়া রহমান রিভা, মাহমুদুল হাসান তামিম, পক্ষে বাবা বাবা দুজন এসেছেন। বাইশ তেইশ শিক্ষাবর্ষে জারিন তাহসিন আঞ্জুম, তাসনুবা তমিশা অর্পি, সর্বশেষ ফারহান লাবিব অর্ণব।
প্রথমে আমি দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে যেসব শিক্ষার্থী মনোনীত হয়েছে তাদের নাম বলছি। এক নম্বর স্থানে রয়েছে মিকদাম আল মাদ রন, আব্দুল মোনাফ চৌধুরী এবং তিন নম্বর স্থানে রয়েছে হুমায়রা রশিদ, পক্ষে তার বাবা ডিনস অ্যাওয়ার্ড গ্রহণ করছেন। দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের প্রথম স্থানে রয়েছে সানিয়া কায়নাত চৌধুরী, দ্বিতীয় স্থানে রয়েছে মোহাম্মদ এতেশামুল হক এবং তৃতীয় স্থানে রয়েছে আতিক তাজওয়ার।
এবারে ডিনস অ্যাওয়ার্ড প্রাপ্ত সম্মানিত শিক্ষকদের নাম উপস্থাপনের জন্য ডিন ম্যাডামকে অনুরোধ করছি।
It's not only research excellence, it's other performance excellence as well. Their academic excellence, their collaborative excellence, their co-curricular excellence. আমরা সবকিছু বিবেচনায় নিয়ে আমাদের শিক্ষকদেরকে সম্মানিত করতে পেরেছি। দু হাজার একুশে প্রফেসর ক্যাটাগরিতে পেয়েছেন doctor Mohammad Abdur Razzak, C S E Dhaka University. Associate professor ক্যাটাগরিতে পেয়েছেন doctor Abul Khayer Mallick, applied chemistry and chemical engineering বিভাগ। অ্যাসিস্ট্যান্ট ক্যাটাগরিতে আমাদের এখানে পেয়েছেন দুজন, doctor Sejuti Rahman, robotics and mechatronics department, সেজুতির মা মিসেস সেলিনা চৌধুরী গ্রহণ করবেন ওর অ্যাওয়ার্ডটি। মোহাম্মদ হোসেন শাহাদাত, ওনার মা এবং স্ত্রী পুরস্কারটি গ্রহণ করবেন। লেকচারার ক্যাটাগরিতে নির্বাচিত হয়েছে doctor Animesh Pal, nuclear engineering বিভাগ। দু হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবে নির্বাচিত হয়েছেন doctor Afroza Shelley, nuclear engineering বিভাগ। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ক্যাটাগরিতে নির্বাচিত হয়েছেন doctor Mainul Hossain, triple E department, doctor Taslimur Rashid, applied chemistry and chemical engineering department. Lecturer ক্যাটাগরিতে নির্বাচিত হয়েছেন ডক্টর শেখ মোহাম্মদ মাহমুদুল ইসলাম। মাহমুদ এখন দেশের বাইরে আছেন, তার পক্ষে মাহমুদের ভাই ডক্টর শেখ মোহাম্মদ কবির। দু হাজার বাইশ তেইশ সেশন প্রফেসর ক্যাটাগরিতে নির্বাচিত হয়েছেন doctor Mohammad Abdur Razzak, department of C S E. Associate professor ক্যাটাগরিতে দুজন, ডক্টর তাসলিমুর রশিদ এবং ডক্টর আবুল খায়ের মল্লিক, দুজনেই applied chemistry and chemical engineering department. Assistant professor হিসাবে ডক্টর সেজুতি রহমান, আরএমই ডিপার্টমেন্ট এবং doctor Sheikh Mohammad Mahmudul Islam, triple E department. Lecturer ক্যাটাগরিতে আমাদের দুজন নির্বাচিত হয়েছে, মোহাম্মদ আরিফুল ইসলাম, আরিফ দেশের বাইরে আছেন, আরিফের পক্ষে আরিফের স্ত্রী পুরস্কারটি গ্রহণ করবেন, এবং মোহাম্মদ সিফাতি আরমান ভুইয়া। দু হাজার তেইশ চব্বিশ সেশনে প্রফেসর ক্যাটাগরিতে নির্বাচিত হয়েছেন doctor Mohammad Nurun Nabi, doctor Mohammad Ashraful Islam Molla, applied chemistry and chemical engineering বিভাগ। অ্যাসোসিয়েট প্রফেসর ক্যাটাগরিতে আবারও আমাদের নির্বাচিত হয়েছে ডক্টর সেজুতি রহমান, আরএমই বিভাগ এবং ডক্টর ইমতিয়াজ আহমেদ, ট্রিপলি বিভাগ। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ক্যাটাগরিতে নির্বাচিত হয়েছেন doctor Mainul Hossain, triple E department এবং doctor Mohammad Mehedi Hasan, R M E department.
এবং লেকচারার ক্যাটাগরিতে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ তানভীর আলম, সিএসসি ডিপার্টমেন্ট। দু হাজার পঁচিশে প্রফেসর ক্যাটাগরিতে আবারও নির্বাচিত হয়েছেন ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক, সিএসসি বিভাগ এবং ডক্টর আফরোজা শেলি, নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং বিভাগ। অ্যাসোসিয়েট প্রফেসর ক্যাটাগরিতে নির্বাচিত হয়েছেন আবারও ডক্টর মাইনুল হোসেন আর ডক্টর মোহাম্মদ আহসান হাবিব, ট্রিপলি ডিপার্টমেন্ট। আহসানের পক্ষে আহসানের বাবা পুরস্কারটি গ্রহণ করবেন। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ক্যাটাগরিতে নির্বাচিত হয়েছে doctor Animesh Pal, nuclear engineering বিভাগ। লেকচারার ক্যাটাগরিতে নির্বাচিত হয়েছে Sadid Bihanga Malitha, applied chemistry and chemical engineering বিভাগ এবং মোহাম্মদ সিফাতি আরমান ভুইয়া, আরএমই বিভাগ।
এই ধরনের আয়োজনে আমাদের মনে রাখতে হবে যে আমাদের প্রত্যেকের জীবনে বহু মানুষের অবদান আছে। এই আয়োজনগুলো মানুষের ঋণ স্বীকার করার একটি উপলক্ষ। আজকে সবচাইতে ভালো লাগলো যে আমাদের সাথে অভিভাবক শ্রেণীর অনেকে যোগ দিয়েছেন, বাবা, মা, চাচা, বড় ভাই, বড় বোন। প্রথমত তাদের প্রতি ধন্যবাদ জানাই। আমরা মনে করি যে প্রত্যেক শিক্ষার্থীর, প্রত্যেক শিক্ষকের পরিবারও বিশ্ববিদ্যালয়ের সম্প্রসারিত পরিবারের অংশ। এই জাতীয় আয়োজনগুলো মানুষের অ্যাকমপ্লিশমেন্টের স্মারক। It's a way of celebrating scholarship, celebrating merit, celebrating academic achievements and milestones. এটি করা প্রয়োজন। করা প্রয়োজন এই কারণে, নৈর্ব্যক্তিকভাবে যদি চিন্তা করেন, বিশ্ববিদ্যালয়ের মূল কাজ হচ্ছে সমাজের জন্য, মানুষের কল্যাণার্থে কিছু জ্ঞান আমাদের নানা সীমাবদ্ধতার মধ্যে উৎপাদন করা এবং সেই জ্ঞান সমাজে ছড়িয়ে দেওয়া, এটাই বিশ্ববিদ্যালয়ের কাজ। অর্থাৎ you are trying to promote and advance the very cause of establishing an university, the raison d'etre, the cause of existence of a university. Get grounded. That's where you belong. Huh? You remain grounded. You reach out to the world, but you remain rooted. Huh? Let not conceit take away the most holy part of yours. Be number one, but always act like number two.